তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, আর আমার Susmita daily vlog official চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু বেশি করে ভালোবাসা দিও, সবাই একটু সাপোর্ট করো। শরীর ভালো নেই, মনও ভালো নেই। দুপুরে খাওয়ার পরে আর বাড়িতে থাকতে ইচ্ছে করছিল না, কিছুতে ভালো লাগছে না, কিছু ভালো লাগছিল না, তাই এখানে চলে এসেছি। এটা একটা খুবই, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। যখন মন খারাপ হয় এখানকে আসি আমি, এলে মনটা ভালো হয়ে যায়। তো অনেক দিন হয়ে গেছিলো এখানে আর আসা হয়নি সেরকম, কাজের চাপে আর আসতে পারিনি, তাই অনেক দিন পরেই এলাম। এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তাই নদীর জল এত বেড়ে গেছে। আমি সেটাই দেখতে এসেছিলাম যে দেখি নদীর জল কতটা, মানে কতটা বেড়েছে। আমি এসে দেখি নদীর জল কমে গেছিলো, মানে এই জায়গাটাও কিছু কিছু ডুবে গেছিলো। তো কিছুদিন রোদ হওয়ার পরে সব ঠিক হয়ে গেছে, কমে গেছে জলটা। তাই এসেছি দেখার জন্য, মনটাও ভালো হবে একটু ঘুরলে। কি করব, মন খারাপ থাকলেও মন ভালো রাখতে হয়। ভগবান এরকমই কপাল দিয়েছে হয়তো আমার। তো এই যে আমার দেখেছো আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, তো তাও হাসছি, না হাসলে কি করে হবে বলো। তো এই যে জায়গাটা, এখানে এসেছি, তোমরা নামটা পড়ে নিও, আমি আর বলছি না। এখানে অনেকেই আসে ঘোরার জন্য, এসে এখানে বসে। প্রচুর একটা শান্তির জায়গা, এলে মনটা খুবই ভালো লাগে। তো আমি এসেছি একটু মনটা ভালো করার জন্য। ভগবান দিয়েছে, কাউকে অনেক সুখী দিয়েছে, কারো বা জীবন অনেক কষ্ট, এরকমভাবে এই জীবন। তো একটু কুলফি খেয়ে নিচ্ছি, খেতে ইচ্ছে করছিল না, তাও গলাটা শুকনো হয়ে যাচ্ছিলো, তাই খেয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন হচ্ছে নদীতে। আমি এসে দেখি অনেক ঠাকুর এসেছে, সব ঠাকুর নদীতে বিসর্জন হবে। অনেক জায়গা থেকে গাড়ি থেকে গাড়ি গাড়ির মধ্যে ঠাকুর আসছে। আমি এসে বিশ্বকর্মা ঠাকুরের বিসর্জন দেখছি, মনটা একটু ভালো লাগছে, সবাই আছে তাই ভালো লাগছে। আবার বাড়িতে যাব, বাড়িতে গেলে আবার মন খারাপ হয়ে যায়। কী করব, মন খারাপ করেই থাক থাকতে যতদিন পারবো থাকবো। তো এই যে দেখেছো বন্ধুরা, এটা এখন বিসর্জন হবে।
আর সামনেই সবাই মানে ঠাকুরগুলো ফেলে দিচ্ছে জলেতে, কিন্তু সামনে যারা ফেলেছে কিছু দাদা ভাইরা আছে, ঠাকুরটা জলে ফেলে ফেলার পরে বাঁশগুলো যেটা ঠাকুরটা তৈরি হয়, এই যে দূরে দেখছো, তারা যে ঠাকুর বাঁশের উপরে ঠাকুরটা তৈরি হয় ওই বাঁশগুলো তারা তুলে নিচ্ছে। পরবর্তীকালে ওরা ওই বাঁশের উপরে আবার ঠাকুর তৈরি করবে। এই যে একজনকে দেখছো, দেখেছো, সবাই সামনেই বিশ্বকর্মাকে ফেলে দিচ্ছে, কিন্তু এই ঠাকুরটা একটু দূরে ফেলবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টে আমাকে জানিও, নিশ্চয়ই রিপ্লাই দেবো কমেন্টের। সবাই অনেক অনেক ভালো থেকো। জয় বিশ্বকর্মার জয়। আসছে বছর আবার হবে, আবার সবাই দেখতে পাবো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।